Hello friends, good morning, welcome to my channel and welcome to another new study vlog. So তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকের দিনটা এখান থেকে শুরু করছি। এই আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখনও বিছানা ছাড়িনি। শীতের সকাল, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যাচ্ছে। তো সারাদিন কী করব সেটাই দেখো। আজকে সারাদিনের স্টাডি চ্যালেঞ্জে ফার্স্টে আমি যেটা করব সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্সের একটা পার্ট কমপ্লিট করব। তো কোন চ্যাপ্টারটা নিয়ে বসবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে সারাদিন কত ঘন্টা পড়ছি পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আজকে একটু টার্গেটটা অন্যরকম রেখেছি, পুরো ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে।
আমি এখন ফার্স্টে আমি মৌলিক কর্তব্য পড়ব, ডিপিএসপি মৌলিক কর্তব্য যেটুকুনি রয়েছে আমার এখানে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে গলাটা একটু বসে গেছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আমি এই মৌলিক কর্তব্য এটা আমার আগেও পড়া রয়েছে, তো একবার রিভিশন দিয়ে নেবো। এখানে মৌলিক কর্তব্য আর রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি টোটাল হচ্ছে তোমার এতখানি। আমি সকাল টাইমটা আমি ফার্স্টে এটা কমপ্লিট করব, তারপরে কি করব সেটা পরে চিন্তা করছি, আগে এটা আমি কমপ্লিট করে নিই। ওকে, তারপরে ভেবেছি কিছুটা আমি ম্যাথ নিয়ে বসবো। তো এখন ঘড়িতে আটটা বাজে, তো আটটা থেকে নটা অবধি আমি তোমার পলিটিক্যাল সায়েন্স পড়বো। তারপরে উঠে কিছু খাওয়া দাওয়া করে তারপর যা করা করবো। তো আমি এটা কমপ্লিট করে নিই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। ভেবেছিলাম নটার মধ্যে কমপ্লিট করে উঠবো, বাট আমি এখানে হচ্ছে তোমার শুধু মৌলিক কর্তব্য আর রাষ্ট্রপতি পড়িনি, তোমার এখানে আমি মৌলিক অধিকারটাও কমপ্লিট করে নিয়েছি, যার কারণে আমার কুড়ি মিনিট এক্সট্রা টাইম লাগলো। তো আমি যেহেতু তোমার এখন নটা বেজে গেছে আমার, মানে নটা ওভার হয়ে গেছে, নটা কুড়ি, তোমাকে একটু উঠতে হবে। আমি সকালবেলা উঠে সেভাবে কিছু না খেয়ে পড়তে বসে পড়েছি। তো উঠে আমি এখন কিছু খাওয়া দাওয়া করবো, দিয়ে আবার পড়তে বসবো। তারপরে কী নিয়ে বসবো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো কন্টিনিউ করো।
এ দেখো আমার রুমে মানি প্ল্যান্টের গাছটা লাগিয়েছি, কেমন লাগছে দেখো তো।
পলিটিক্যাল সায়েন্স কমপ্লিট করে সেই দশটার সময় উঠেছি, দশটা বাইশে। তারপর আর পড়তে বসতে পারিনি। মিনুর মাছ আনলাম, সরি মাছ না মেটে আনলাম, খাওয়া দাওয়া করলাম। এখন ঘড়িতে বারোটা বেজে গেছে। এদিক ওদিক একটু কাজ ছিল আমার আজকে, একটু আজকে না করলে আর টাইম পেতাম না বলে পুরো কাজটা আজকে কমপ্লিট করে নিলাম। যেহেতু বাইরের কাজ ছিল তার জন্য একটু টাইম লাগলো। তো এখন আমি বারোটা বাজে, তো ভাবছি একটা মক টেস্ট দিয়ে দেবো। তিরিশ মিনিট তিরিশ মিনিট মতো টাইম নিয়ে তোমার জিআইয়ের একটা প্র্যাকটিস সেট আমি মক টেস্ট মতো দেবো। তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কত স্কোর হচ্ছে। তো মক টেস্টটা দিয়ে নিই, তিরিশ মিনিট মতো টাইম নিচ্ছি, বেশি টাইম নেবো না, তিরিশ মিনিটের মধ্যে কমপ্লিট করবো, যেটুকুনি হবে সেটুকুনি। তো সেটুকুনি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো আমি মক টেস্টটা দিয়ে নিই, কত স্কোর হচ্ছে, তারপর তোমাদের সাথে কথা বলছি। ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ করো।
এই যে ঘড়িতে এখন বারোটা চোদ্দো বাজে, তো এটা আমি জাস্ট টাইম দেখার জন্যই ফোনটা মানে রেখেছি আমার কাছে। বারোটা চোদ্দো বাজে, তো আমি সিলেক্ট করেছি আজকে আরপিএফ এস অ্যান্ড কনস্টেবলের হচ্ছে তোমার টোয়েন্টি নাইন প্র্যাকটিস সেট। এখান থেকে অনলি আমি জিআইয়ের পার্টটা দেবো। জিআই তোমার টোটাল থার্টি ফাইভ আছে, থার্টি ফাইভের মধ্যে তিরিশ মিনিটের মধ্যে যেটুকুনি হবে আমি সেটুকুনি দেবো। তিরিশ মিনিট যেই টাইম হয়ে যাবে আমি ছেড়ে দেবো। থার্টি ফাইভ হলে ভালো, থার্টি ফাইভের কম হলেও আমি তিরিশ মিনিটই টাইম নেবো। ওকে, তো টাইম নষ্ট করবো না, তাড়াতাড়ি মক টেস্টটা দিয়ে নিই। উঠে আমাকে আবার স্নান খাওয়া দাওয়া করতে হবে, তো দিয়ে নিই কত স্কোর হচ্ছে, পরে তোমাদের সাথে কথা বলছি। মক টেস্টের টাইম ওভার হয়ে গেছে, তো আমি এখন স্কোর অ্যানালাইসিস করব না, আমি স্নান করে এসে অ্যানালাইজ করবো আমার স্কোর কত হয়েছে।
এই স্নান করে আসলাম। এখন আমি যে জিআইয়ের মক টেস্টটা দিয়েছিলাম প্র্যাকটিস সেট থেকে, ওটা অ্যানালাইসিস করে নেবো আর কত স্কোর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তোমার ইয়ে আরপিএফে G I total thirty five question থাকে, তো তার মধ্যে থেকে আমি পুরোটা পারিনি, টাইমের মধ্যে পুরোটা অ্যাটেন্ড করতে পারিনি। আমি এই তোমার এইট্টি ওয়ান অবধি করেছি, ফিফটি ওয়ান থেকে এইট্টি ওয়ান। আমি থার্টি ফাইভের মধ্যে থেকে তিরিশটা কি একত্রিশটা মতো অ্যাটেন্ড করতে পেরেছি। টাইমিং নিয়েছে আবার তিরিশ মিনিট। তোমাদের তো আগে আমি বলে দিয়েছি যে কতক্ষণ টাইমের মধ্যে আমি কমপ্লিট করব, তো অনেকটাই টাইম নিয়ে নিয়েছি। থার্টি ফাইভটা কোশ্চেনে তিরিশ মিনিট হয়, আধা ঘন্টা মানে অনেকটাই টাইম, তাও আমি পুরো কমপ্লিট করতে পারিনি। তো দেখে নিই কত স্কোর হচ্ছে, তারপর তোমাদের সাথে অ্যানালাইজ করবো, সেটা শেয়ার করব। ওকে, আমি আগে কাউন্ট করে নিই আমার স্কোর কত আসছে।
টোটাল হচ্ছে কোশ্চেন ছিল থার্টি ফাইভ, বাট আমি অ্যাটেন্ড করেছি হচ্ছে থার্টি ওয়ান, তার মধ্যে আমার স্কোর এসছে টোয়েন্টি ফোর। আমি কিছু মানে পারিনি যেগুলো আমি ছেড়ে দিয়েছি, আর দুটো ভুল হয়েছে, তো আমার টোয়েন্টি ফোর মতো কারেক্ট হয়েছে। থার্টি ফাইভের মধ্যে টোটাল থার্টি ফাইভ কোশ্চেনের মধ্যে থার্টি ওয়ান আমি অ্যাটেন্ড করেছি, তার মধ্যে আমার স্কোর হয়েছে টোয়েন্টি ফোর। আর আমি টাইমিং নিয়েছিলাম তিরিশ মিনিট, তাও আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি, মানে থার্টি ওয়ান মানে চারটের মতো কমপ্লিট করতে পারিনি। তো তোমাদের একবার স্কোরটা দেখাই। এই যে আমার স্কোর হয়েছে থার্টি ফোর, আজকে রিজনিংয়ের আমার স্কোর।
এখন টাইম হয়েছে দুটো আঠেরো। তো এতক্ষণ আমি সকালে যে জিআইটা দিয়েছিলাম, মানে সকালে বলতে কি বারোটা থেকে বারোটা চোদ্দো থেকে বারোটা তোমার হচ্ছে কটা অবধি, বারোটা চল্লিশ না চুয়াল্লিশ অবধি যে টাইমিং নিয়েছিলাম তিরিশ মিনিট জিআইয়ের, তো সেটা আমি স্কোর করে অ্যানালাইসিস করলাম কোথায় কি আমার ভুল হয়েছিল। তো করতে করতে এখন দুটো আড়াইটা আট মানে দুটো আঠেরো বেজে গেছে। তো এখন আমি আড়াইটা থেকে সাড়ে তিনটে অবধি ম্যাথের একটা যে কোনো চ্যাপ্টার আমি কিছুটা কমপ্লিট করব। সাড়ে তিনটের সময় উঠে আমি খাবো। তো আমি ম্যাথের কোন চ্যাপ্টারটা করব তোমাদের সাথে একবার দেখাই, ওকে? মানে মেন কথা হচ্ছে আমি আড়াইটা থেকে সাড়ে তিনটে অবধি ম্যাথ করব, এক ঘন্টা মতো। তো ভিডিওটা কন্টিনিউ করো, ম্যাথের কোন চ্যাপ্টারটা করব সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো। এখন এখন ম্যাথ আমি এই বইয়ের থেকেই করছি, আর আরবি ম্যাথামেটিক্স। তো আগের দিন তোমাদের আগের ভিডিওটা আমি শেয়ার করেছি যে নাম্বার সিস্টেম থেকে আরপিএফে কোন কোন চ্যাপ্টারগুলো দিয়েছে, শুধু সেগুলোই করেছিলাম। এবার নেক্সট চ্যাপ্টার যেটা আছে সেটাই করব। তো নেক্সট চ্যাপ্টার কী আছে দেখাই তোমাদের একবার। তো এই বইয়ের সেকেন্ড চ্যাপ্টার আছে ডেসিমাল ফ্র্যাকশন। তো ডেসিমাল ফ্র্যাকশন থেকে আমি আরপিএফে কোন কোন কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে সে কটাই আমি প্র্যাকটিস করব। তো আমি একবার মার্ক করে নিই আরপিএফ এসআই অ্যান্ড কনস্টেবলে ডেসিমাল ফ্র্যাকশন থেকে প্রিভিয়াস ইয়ারে কোন কোন কোশ্চেন এসছে, মার্ক করে নিয়ে আবার তোমাদের সাথে আমি কথা বলছি।
ম্যাথ যখন করছিলাম সেটা আর আমি মানে ভিডিও শ্যুট করতে ভুলে গেছি, মানে ম্যাথের মধ্যে ঢুকে গেছিলাম আর মাথা থেকে আউট হয়ে গেছে যে আমার ভিডিও করতে হবে। তো যাই হোক, ম্যাথ কমপ্লিট করে এই বিকেল এখন চারটে সাড়ে চারটে বাজে। তো আমি একটু ছাদের উপর ঘোরাফেরা করছিলাম, পাঁচটা থেকে পড়ানো ছিল, তো সেই কারণে একটু ছাদে একটু ঘোরাফেরা করছি।
ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, পড়িয়ে আস্তে আস্তে রাত্রি নটা বেজে গেছিলো। তো এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা এইটুখানি আজকের মতো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট অ্যান্ড বেশি করে একটু শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে আবার পরে কোনো একটা স্টাডি ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর ফ্যামিলির সবাইকে খুব ভালো রেখো। সো এখনকার মতো টাটা। আর সবাই তো সবার পড়াশোনাটা ভালোভাবে করো, সামনে প্রচুর এক্সাম রয়েছে আমাদের, যে কোনো একটা এক্সাম ক্লিয়ার করে আমাদের একটা জব পেতেই হবে। সো জয় হিন্দ, সো টাটা।